হুম।
এই প্রেম করতে এসেছে আমাদের পাশের বাড়ি মেয়েটা, ও আবার বলছে আমাদের বাড়ির বউ। দেখে নিলাম, সব দেখে নিয়েছি।
কি
ও আবার বসে পড়লো হয়।
কি
ওই রঘু কাকার মেয়ে রে, তাই ভাবছি কে রে, কি অবস্থা যে গা হরি না রে,
রঘু কাকার মেয়ে? কে রঘু কাকা? ও ও,
দেখে ভয় বসে পড়লাম। দেখে
তোকে দেখে, তোকে দেখে। ও বাবা।
ও
হুম।
প্রেম জোন হয়ে গেছে।
বাপরে বাপ, কি অবস্থা এখানটা।
ফোনটা থেকে ভিডিও করে আমি ভালো মুখটা পুরো ভালো বোঝা যাচ্ছে, ভালো বোঝা যাচ্ছে।
বাবা, ও বাবা, বাবা আমার মুখটা অফ হয়ে গেছে। বাবা তুমি হ্যাপি না? ঘুরতে যাচ্ছ তো।
হ্যাঁ তখন তো বলছিল খুব হালকা, হ্যাঁ দেখেছো তো আমার কথা বাসি হলে তখন সত্যি হয়, এখন তো ভালো লাগে, আগে ভালো লাগে না।
পিছনে কার আসছে ওই সাইডে। ঘন্টায় এখনো ঘুমাচ্ছে গো, ওর ঘোড়া এখনো কাটিয়ে, যখন যাবে সামনে করে দেখবি তখন ঘুম ভাঙবে ঘন্টায়।
হুম মা আসলে পারে না এখন আর একদমই বয় না তো।
দেখে মা।
আগে তো বসি বাজারের ফাজারের মাল ফালের হতো।
হুম, এমনি আগে পারতো না, লজ্জা করতো
ওই মাকে ওরম তোর মা একটা আগের বারে বাজার নিয়ে মানে ব্যাগ নিয়ে হাঁটছিল ভালো।
সত্যি।
ওই আমার ফোন না পেয়েছিলি মা, আমার ফোন
না ওখানে আছে, ওখানে।
গাইস আমাদের অবস্থা। আমার তো মানে মাকে কি বলবো, আমি আগেই মাকে বলেছিলাম মা তো ভারী,
হুম, না আমি নিচ্ছি এখন।
ভেবে দেখো।
বাবা কত শাক মা, এগুলো কি শাক বে? কমলি শাক। তো শাক। এই যে কত কুমড়ো গাছ, সরি বেগুন গাছ।
আরে ঢেঁড়স গাছ, ওটা বেগুন সব এগুলো, এগুলো সব ঢেঁড়স গাছ।
হ্যাঁ ঢেঁড়স হয়েছে, এইগুলোতে হয় না, ওগুলোতে হয়েছে। আমাদের তুলছিস ভগবান। হুম, দাঁড়া ভাই, ব্যাগ তুলতে হবে। দাদা যায়নি, মীরা যায়নি বলহাটিতে।
টোটো যাচ্ছিলাম, এই বলে আবার টোটোকে ছেড়ে দিলাম, নাহলে দিয়েই যেত।
ইয়ে দাদা এসে গেছে।
কি অবস্থা আমাদের হালাত।
ধরে দে, ধরে দে, ব্যাগপত্র ধরিয়ে দে।
যদি জানতাম তুই নেই আমরা টোটোটাকে ছাড়তাম না।
হ্যাঁ, ওই যে টোটোটাকে ছেড়ে দিলাম।
মানুষ সকালে ঘর থেকে ফোন করেছি, দাদা কোথায় আছে একবার তো জিজ্ঞেস করবে না। প্রোগ্রাম আমাকে নিয়ে ছিল তো, আমাকে নিয়ে দিমাগে ছিল তো।
ওটাই তো বলছি যে আগে একটু বললেই হতো।
এখন বেরোচ্ছি, হাতি কোথায় আছিস?
প্রোগ্রাম আমাদের পুরো মামা বাড়ি টোটো অব্দি যাওয়ার কথা তা বোন আবার বললো জয়িতাকে নিয়ে আবার মাঠে ছবি তুলতে আসবে, ওই
ফটো তুলতে আসবে বললো।
এই তো জয়ী ওখানে দাঁড়িয়ে, ফোন কর।
জন্য বললো এখানে নেমে যা।
আমি আমি আসতে দেখে চলে,
দেখেছিস ওইখানে?
জয়ীর গলা ঠিক পেয়েছে তাহলে বোন?
এই তো চলে গেল, ওখানে দাঁড়িয়েছে, চলে গেল মনে হচ্ছে। ওই কলা গাছে গাছে দিয়ে
তাহলে আমরা দেখতে পাই না, তাহলে ছুটে আসতো।
ওই জানে মাঠে যেমন লোক আছে তেমন লোক আছে।
এমনি ব্যাগটা তুলে দে, তুলে ফেলে দে।
কি করে জানবে? আমি তোকে তাড়াতে হবে না, চাককে নিয়ে চলে যাবি।
রাখ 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 রাখ।
ওই তো জয়ী আসছে নাকি?
বলছি জয়ী ওখান থেকে চলে গেল, আবার এদিকে জয়ী
ও
ওইখানে
দেখ হয়ে গেছে।
না, এদিক ওদিক রাস্তা তো আছে রে বাবা।
চলে বা
আমি ভাবলাম শুধু রমনারই গেছে, মানে যাদের যাদের তাদের তাদের গেছে।
ঘন্টা কিনে যাবি তো মা? ঘন্টায় কিনে যাবে তো?
তার মানে
আর হেঁটে চলে। তুই উঠে পড় না, যা দাঁড়া
তোমারটা হোক,
না
করে।
তুমিও উঠবে।
না না,
হালাচ্ছি
ছেলেদের ছেলে
প্রিয়াঙ্কা যা চলে যা, উঠে যা।
একটা ভিডিও করবো।
মেয়েদের কথা বলছি।
এই এখানে একটা চালানা শেখ না
প্রিয়াঙ্কা তুই উঠে পড় না।
চাপবো। হ্যাঁ দে, আমি নিজে যাচ্ছি।
কোথায়
এ বাবা, ব্যাগটা সামলে।
তুই ব্যাগ নিয়ে যেতে হবে না, আমি নিয়ে যাচ্ছি, তুই এটা নিয়ে গাড়ি নিয়ে যা।
দাদা তুই দিয়ে দে না, আবার কি দরকার?
আমি নিয়ে যাবো তো গাড়িটা এখন।
ও
ও হ্যাঁ,
পারবি?
এইখান থেকে হরি সবাই ভালোভাবে গিয়ে চাপবি।
আমি ওইখান থেকে ওইখানে গিয়ে থেমে যাবো না, ঠিক আছে?
কত সবাই না ভালোভাবে শিখে যায়, এরা এতদিন শিখতেই পারে না।
থেমে যাবো। এই কি সব মট মট করে ভাঙলো নাকি?
আমি বলে সিধা একদম ঢুকিয়ে দেবো, এমনি ঢুকে যাচ্ছিলাম।
ব্যাগটা তাহলে হাতে নিয়ে পড়বে।
বাহ বাহ,
আমি ওইখান থেকে ওইটুখানি যাই। হ্যাঁ
হ্যাঁ তুমি চলে যাও, আগে চলে যা।
হ্যাঁ পারে।
যে যে যে
তুমি তুমি যাও না, আমি ধাক্কা দেবো না।
আমার সব আলু টুসকি গো, ভয় পাচ্ছে মনে হয়, দাদু ভয়
ও দাদু বাড়ি
যাও যাও।
পাচ্ছে।
না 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 না, ওই ওইটা করবো না আমি।
এ ভগবান, আমাদের দেখেই কেন ভাবলো, ভাব তাহলে।
এ সরে যাও, গাড়ি ছেড়ে এ ছেড়ে দেবে, দিয়ে দাঁড়িয়ে পড়ে গাড়ি দেখবে ছুটছে, ও গাড়ি কোনো প্রবলেম নেই,
ঘন্টাই সরে যা ঘন্টাই, ঘন্টাই দেখছে দেখ না মাম্মা কি করছে দেখ মাম্মা।
ওই ইয়ে করছি।
উই হুশ, ওরে ওরে বাবা বাবা, একদম একদম।
ও পড়ে যাও, বড় ড্রাইভার সাইড দিয়ে দাও।
দেখছি দেখ, দেখছি দেখ, সবাই দেখছি গাইস, ভাইরাল অর্ডার যাচ্ছে।
ওই আমাকে ছাড়বি না, মেরে ঘুষি মেরে দেবো।
আগে ছাড়বো
এটা কি তোর মেয়ে নাকি?
নেই।
আরে এটাও মেয়ে?
হ্যাঁ এটা নাতি।
আরে এটা কি?
তাই ভালো, এটা ওটা বলি এটা খেলে।
বলতাম
ওরে ভগবান ভগবান,
সেই মুখতে ফুকতে দিয়ে দিতে হবে। ঠিক আছে, আমি নিয়ে আসি না,
ওকে নিয়ে চলে যা, আমি আমি এইটাতে গাড়ি যাবো না তো
কামড়ে দে
বাবা মাম্মা কি করছে দেখো, তুমি তুমি দেখো খালি মাম্মা কি করতেছে।
জামা টামা জানি হ্যাঁ তুই হয়ে যাচ্ছে, ও তো ও এখন আরে গরম লাগলো রে বাবা, বাইরে ঠান্ডা ওয়েদার দেখতে পাচ্ছিস বল।
গরমে এ হয়ে যাচ্ছে। এ বাবা এর প্রচুর গরম। দাদা এইটাতে চলে যা, আপনি বোন এইটাতে চলে যান।
এদিকে গাড়ি যাবে না।
তুই জায়গা চাপে নে, তুই চলে যা, আমি আমার সেই দিকে চলে যাচ্ছি।
বাবা একদমই বসবো না আমি, একদমই বসবো না।
জায়গা চাপে নে, চলে যা। হ্যাঁ
কিন্তু তাও অনেকটাই তো পেরেছিস রে।
ভয় পেলে হবে না।
তাহলে ভয়টা কার? মানুষকে ড্রাইভার যে শেখাবে সে কাটাবে, তাই না?
দাদা পেছনে বসছে, তুই চালা।
আমি পেছনে বসবো না এখন, আমি সরে সরে যাচ্ছি, সাহস দেখতে দিচ্ছি।
ভোর সবাই গিয়ে সব ফাঁকা হয়ে যাচ্ছে বলে তুই দাদার সাথে চলে যা।
হ্যাঁ পরে চাপবো।
চালা, আচ্ছা চালা চালা চালা।
না এখনো তো চেপে দেখলাম, মানে ভয় যায়নি না, আর হচ্ছে না তো, আমি তো চাপলাম, আমি ভয়টা ঠিক কাটাতে পারছি না।
ভয়ের গ্যাস স্কুটিতে কোনো সঙ্গে সঙ্গে পা তুলছিস কেন?
তাও
তাহলে কি করে বলছিস যে গাড়ি কিনে দাও, ভাবছি দাদারটাই পড়ে আছে, চাপছে না।
সঙ্গে সঙ্গে পা তোলা। আবার কে গাড়ি কিনবে বলছে?
হ্যাঁ বলছি ওটা গাড়ি কিনে দাও, ওটা হালকা দেখে এইটাই চাপা
আমার তুমি যাও,
দে দু টাকা দিয়ে আমি বেশি দিচ্ছি
পড়ে আছে।
আমি আর বোন যাচ্ছি।
না না তুই যা না যা, অন্য গাড়ি কত যায়।
গাড়িটা।
বাই বাবা, বাই বাই বাবা। হুশ হুশ, ওইদিকে তাকালোই না, ঘন্টার মধ্যে ইগনোর করে দিল। দেখ যাচ্ছে, দেখ ইগনোর করে দিল।
হুম
এই যে এই যে দিয়েছে, ভগবান,
সব আবল তাবল খাই তুলে আসতে মারবে একবার।
এইগুলোই ছেড়ে দিবি বোন, এগুলোই ছেড়ে দিবি।
এগুলোই ছেড়ে দেবো কিন্তু, সারা না না দেখে ফেলবে।
সায়নী আন্টিটা কে? সায়নী আন্টিটা কে? কি বলছিস?
হুম, সবাই বলবে আন্টিটা কে।
আরে চ না রে,
কোথায় হরিসভা?
সো গাইস এই যে আমাদের খোঁচো আন্টি দিয়ে দিয়েছে হচ্ছে আমাদের জুস, সেটা আমরা এখন খাচ্ছি। আমার কোথায় গেছলে?
আমি যাচ্ছি, যাবি নাকি?
কোথায় কোথায়? ঠান্ডা জল আনতে যাবে, চলো যাই।
উঠেছে তো।
মা এটা খেয়ে নাও।
আমি খেয়েছি।